কলকাতা শহরে চোদ্দ হাজার হকারের ভবিষ্যৎ অনিশ্চিত, দ্রুত সিদ্ধান্ত নেবে পুরসভা, এ মাসেই নীতি নির্ধারণ। লোকসভা নির্বাচনের পর কলকাতা শহর তথা রাজ্যের হকার নীতি ঠিক করতে বেশ কিছু কড়া পদক্ষেপ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পদক্ষেপে কলকাতা পুরসভাকে শহরের জন্য সুষ্ঠু হকার নীতি প্রণয়নের নির্দেশ দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর কলকাতা শহরে বৈধ হকার ঠিক করতে ডিজিটাল সমীক্ষাও চালিয়েছিল কলকাতা পুরসভা। অবশেষে কলকাতা শহরের বৈধ হকারদের শংসাপত্র দেওয়ার কাজ শুরু করার বিষয়ে প্রস্তুতি নিতে শুরু করেছে পুর প্রশাসন। কলকাতা পুরসভার একটি সূত্র জানাচ্ছে, পুজোর আগে শহরের হকারদের নিয়ে সমীক্ষা করেছিল পুরসভা। সেখানে চুয়ান্ন হাজার একশো আটাত্তর হকারের নাম নথিভুক্ত করা হয়। কোন হকার কোন এলাকার ফুটপাতের কোথায় কতটা জায়গা নিয়ে বসে আছেন, সমীক্ষায় তার লোকেশন জিপিএস ট্যাগিং করা হয়েছে। একই সঙ্গে তাদের আধার ও প্যান কার্ডের কপি নেওয়া হয়েছিল।